إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আল্লাহর উপর তাওয়াক্কুল বা নির্ভরশীলতা মুমিনের অন্যতম গুণ। মুমিন কখনো আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে আল্লাহর উপর ভরসা করো। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনের জন্য আল্লাহর উপর ভরসা করা উচিত। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের উপর তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং যারা তাদের রবের উপর ভরসা করে। আল্লাহর উপর ভরসাকারীদের নগদ পুরস্কার হল তিনি তার বান্দার জন্য যথেষ্ট হয়ে যান, বান্দার আর কিছুর প্রয়োজন হয় না। এ বিষয়ে বর্ণিত হয়েছে, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন নার وقالها محمد صلى الله عليه وسلم حين قالوا إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল কথাটি ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি তখন বলেছিলেন যখন লোকেরা বলেছিল যে কাফের লোকেরা তোমাদের মোকাবেলার জন্য সমবেত হয়েছে, ফলে তোমরা তাদেরকে ভয় করো। কিন্তু এ কথা তাদের ঈমানকে বাড়িয়ে দিল এবং তারা বলল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম কর্মবিধায়ক। এখানে ঈমানদারদের জন্য শিক্ষা হলো, পরিস্থিতি যতই কঠিন হোক আল্লাহর উপরই ভরসা করতে হবে এবং তার উপর ভরসাকারীদের জন্য চিন্তার কোনো কারণ নেই।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করো, তাহলে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দান করবেন যেমন পাখিদের দিয়ে থাকেন, তারা ভোরে খালি পেটে বের হয়ে যায় এবং দিনের শেষে ভরা পেটে ফিরে আসে। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হিজরতের সময়কার ঘটনা বর্ণনা করে বলেন, আমরা যখন গর্তে আশ্রয় নিলাম, তখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, যদি কাফেররা তাদের পায়ের নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখে ফেলবে। তিনি বললেন, মা যন্নুকা ইয়া আবা বাকরিন বিইসনাইন আল্লাহু সালিসুহুমা। হে আবু বকর, ওই দুই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, আল্লাহ যাদের তৃতীয় জন? এই হাদিসটি আল্লাহর উপর ভরসার সুন্দর উদাহরণ। নবীজি একেবারেই নিশ্চিত ছিলেন যে শত্রু দেখতে পাবে না, অথচ শত্রু তখন মাথার উপরে ছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘটনাটি তুলে ধরেছেন। ইরশাদ হয়েছে, তখন তিনি আপন সঙ্গীকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সুতরাং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে সে অকল্পনীয় মর্যাদা লাভ করবে, আর সে হবে সর্বাধিক উন্মুক্ত হৃদয়ের মানুষ, সবচাইতে সুখী মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবসময় আল্লাহর উপর ভরসা করার তৌফিক দান করুন।